স্কুল ছুটি হওয়া মাত্র বাচ্চা ছেলেটি ছুটে বেরিয়ে এলো। তার বয়স 6-7, ভারী মিষ্টি চেহারা। বাইরে বৃষ্টি পড়ছিল। ছেলেটি তার সবুজ রঙের রেইনকোটের হুড উঠিয়ে দৌড়াতে শুরু করলো। উত্তর দিকের 2 নম্বর গেটে তাদের ড্রাইভার অ্যাঞ্জেলা গাড়ির দরজা খুলে অপেক্ষা করছিল। ছেলেটি উঠে বসতেই গাড়ি চলতে শুরু করলো। অ্যাঞ্জেলা আজ অন্য দিনের চেয়েও দ্রুত চালাচ্ছে। এত তাড়া কিসের তার? ছেলেটি হঠাৎ দারুণ অবাক হলো। যে গাড়ি চালাচ্ছে সে অ্যাঞ্জেলা নয়। ভয় পাওয়া গলায় বলল, তুমি কে? লোকটি জবাব দিল না। ততক্ষণে গাড়ি হাইওয়েতে এসে পড়েছে। তেমন ট্রাফিক নেই, গাড়ি চলছে উল্কার মতো। ছেলেটির নাম পাপিনো মেচেটি। এইমাত্র তাকে অপহরণ করা হলো। পোর্ট সিটি কার্সিকায় গত 2 মাসে এটি হচ্ছে চতুর্থ শিশু অপহরণ। মেয়েটির মধ্যে একটা কিছু আছে যা পুরুষদের অভিভূত করে দেয়, রূপের বাইরে অন্য কিছু। অসামান্য রূপসী মেয়েদেরকেও প্রায় সময় বেশ সাধারণ মনে হয়। এই মেয়েটি সেরকম নয়, এবং সে নিজেও তা জানে। মেয়েটির চোখ দুটি ছোট ছোট এবং বিশেষত্বহীন, গালের হাড় উঁচু হয়ে আছে, ছোট্ট কপাল, কিন্তু তবুও কি অদ্ভুত দেখতে, কি মোহময়ী। তার পরনে সাধারণ কালো রঙের একটা লম্বা জামা, পিঠের অনেকখানি দেখা যাচ্ছে। দূর থেকে মনে হয় মেয়েটির গায়ের রং ঈষৎ নীলাভ, দেখলেই হাত দিয়ে ছুঁতে ইচ্ছা করে। মেয়েটি প্রকাণ্ড জানালার পাশে দাঁড়িয়ে দূরে তাকিয়েছিল। তাকে দেখে বোঝার উপায় নেই সে কিছু ভাবছে কিনা। এই জাতীয় মেয়েদের মুখের দিকে তাকিয়ে কিছুই বোঝা যায় না। এদের চোখ সাধারণত ভাবলেশহীন হয়ে থাকে। মামুনি! মেয়েটি ঘাড় ঘুরিয়ে দেখল অ্যানি এসে ঢুকেছে। অ্যানির পায়ে ঘাসের স্লিপার, চলাফেরা নিঃশব্দ। অ্যানি! কি মামুনি, তোমাকে বলেছি না ঘরে ঢুকতে হলে জিজ্ঞেস করে ঘরে ঢুকবে? অ্যানি লজ্জিত ভঙ্গিতে চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে রইল। মেয়েটি অবিকল মায়ের মতো দেখতে, শুধু চোখ দুটি আরও উজ্জ্বল, আরও গভীর। অ্যানি, তুমি 11-য় পড়েছ, এখন তোমার অনেক কিছু শিখতে হবে, ঠিক না? জি মা। এখানে আমি তোমার বাবার সঙ্গেও থাকতে পারতাম। পারতাম না? পারতে। আমাদের অনেক ব্যাপার আছে যা তোমার দেখা বা শোনা উচিত নয়। অ্যানির গাল লাল হয়ে উঠল। সে মায়ের দিকে সরাসরি তাকাতে পারল না। কিছু বলবার জন্য এসেছিলে অ্যানি? হুম, বলে ফেলো। মা, ঘরে বসে থাকতে আমার ভালো লাগছে না, বড্ড একা একা লাগে। আমি আবার স্কুলে যেতে চাই। তুমি তো একা থাকছো না, মিস মারিয়াটা আছেন, আছেন না? মিস মারিয়াটাকে আমার ভালো লাগে না মা, আমি স্কুলে যেতে চাই। বললেই তো আর যেতে পারছো না। তোমার নিরাপত্তার ব্যাপারে আমি নিশ্চিত না হয়ে তোমাকে স্কুলে পাঠাবো না। যাও, এখন শুয়ে পড়ো গে। অ্যানি তবু দাঁড়িয়ে রইল। রুন বড্ড বিরক্ত হলো। তার গলার স্বরে অবশ্য সেই বিরক্তি প্রকাশ পেল না। অ্যানি, তুমি আর কিছু বলবে? আমি স্কুলে যেতে চাই মা।
সে কথা তো আমি একবার শুনেছি, আবার বলছো কেন? যাও, ঘুমোতে যাও। একই কথা বারবার শুনতে ভালো লাগে না। অ্যানি নিঃশব্দে চলে গেল। রুন মেয়ের দিকে তাকিয়ে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। তার মেয়েটি অসামান্য রূপসী হয়েছে। এমন রূপবতীদের অনেক রকম ঝামেলার মধ্যে বড় হতে হয়। তার নিজের যখন মাত্র 10 বছর বয়স, তখন তার মুখে রুমাল বেঁধে তাকে জোর করে, না, এসব নিয়ে এখন তার আর ভাবতে ভালো লাগে না। রুন অল্প খানিকটা মার্টিনি ঢেলে গ্লাস হাতে করে সিঁড়ির কাছে আসতে দেখল ভিকির গাড়ি এসে ঢুকেছে। ভিকি ব্যবসার ব্যাপারে রোমে গিয়েছিল, তার আরও দুদিন পরে ফেরার কথা। রুন অবশ্য মোটেই অবাক হলো না। ভিকি প্রায় এরকম করে, অসময়ে এসে উপস্থিত হয়। রুনের বিষয়ে তার কিছু সন্দেহ আছে। অসময়ে এসে সে দেখতে চায় রুনের সঙ্গে পুরুষ মানুষ কেউ আছে কিনা। রুন হাসি মুখে বলল, আগেই এসে পড়লে যে? কাজ হয়নি, তাই ফিরে এলাম। ডিনার দিতে বলবো? ভিকি ক্লান্ত স্বরে বলল, খেয়ে এসেছি। ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছে রুন। মার্টিনি তৈরি করে দেব? অলিভ আছে। দাও। মার্টিনির গ্লাসটি এক চুমুকে শেষ করল ভিকি। তার মানে সে কোনো একটা বিষয়ে বিশেষভাবে চিন্তিত, ব্যবসা নিয়ে। কিন্তু ব্যবসা তো অনেক দিন থেকেই খারাপ যাচ্ছে, এটা তো নতুন কিছু নয়। রুন, শুনছি, বলো। বসো, সামনের চেয়ারটাতে বসো। তোমার সঙ্গে ঠান্ডা মাথায় কিছু কথাবার্তা বলা দরকার, জরুরি। রুন বসল না। আরেক গ্লাস মার্টিনি তৈরি করে পাশে এসে দাঁড়ালো। ভিকি গম্ভীর স্বরে বলল, তোমাকে খরচ কমাতে হবে রুন, অনেকটাই কমাতে হবে। রুন খিলখিল করে হেসে উঠল। হাসির কথা না, এই পেন্টিংটা আমি রোমে যাবার পর কিনেছ তুমি। ওর দাম কত? খুব সস্তা, 9 লক্ষ লিরা। ভিকির মুখ পলকের জন্য ছাই হয়ে গেল। 9 লক্ষ লিরা? হুম। কার আঁকা দেখবে তো? মেতিস। অদ্ভুত না? মেতিস এই ছবি আর আঁকেনি। তোমার ভালো লাগছে না? ভিকি বহু কষ্টে রাগ সামলালো। রেগে গেলে রুনের সঙ্গে তর্ক করা অসম্ভব। রুনকে বোঝাতে হবে ঠান্ডা মাথায়, পরিষ্কার যুক্তি দিয়ে। রুন, দয়া করে একটা জিনিস বুঝতে চেষ্টা করো। আমার অবস্থা ভালো না, খারাপ, খুবই খারাপ। কীরকম খারাপ? এই বছরও লোকসান দিয়েছি। এদিকে ব্যাংকের কাছে বিরাট বড় দেনা। কত বড়? প্রায় 1 কোটি লিরা। রুন নিঃশব্দে হাসল। ভিকি ভেবে পেল না এই অবস্থায় এমন স্বাভাবিক ভঙ্গিতে কেউ হাসে কি করে। হাসছ কেন? তোমার নার্ভাস অবস্থা দেখে। বাস্তবতাকে বুঝতে শেখো রুন, প্লিজ। রুন হাসি মুখে সামনের চেয়ারটাতে বসল। এমন অবস্থা তোমার হলো কেমন করে? তোমাদের এতদিনের সিল্ক ইন্ডাস্ট্রি হঠাৎ করে এমন ভগ্নদশা হলো কেন?
ভিকি ক্লান্ত স্বরে বলল, আমাদের মেশিনপত্র সমস্তই পুরনো। আমাদের নতুন স্পিনিং মেশিন কিনতে হবে, মরার্স জাতীয় মেশিন। নতুন মেশিন না বসালে আমরা হংকংয়ের চীনাদের সঙ্গে পারবো না। ওরা এখন অর্ধেক খরচে চমৎকার সিল্ক দিচ্ছে বাজারে। কিনলেই হয় নতুন মেশিন। টাকা পাবো কোথায়? ব্যাংক থেকে লোন নিতে হবে, তার জন্য গ্যারান্টি দরকার। সেজন্যই বলছি খরচপত্র কমাও। হংকংয়ের চীনাদের জন্য আমার জীবনযাত্রা বদলাতে হবে? বদলাতে বলছি না, খরচপত্র কমাতে বলছি। রুন উঠে গিয়ে দরজা বন্ধ করল। ভিকি দেখল সে ক্লজেটের কাছে দাঁড়িয়ে কাপড় খুলে ফেলছে। ভিকি চোখ ফেরাতে পারছে না। যত দিন যাচ্ছে রুনের বয়স কমে যাচ্ছে। রুন হালকা স্বরে বলল, চলো ঘুমোতে যাই। বসো একটু, রাত বেশি হয়নি। গায়ে কোনো কাপড় চোপড় নেই, অথচ কি সহজ ভঙ্গিতে রুন চলাফেরা করছে। ভিকি একটু চিন্তিত বোধ করল। রুন তাকে মন্ত্রমুগ্ধ করতে চাইছে, নিশ্চয়ই এর কোনো একটা কারণ আছে। কি হতে পারে সেটি? রুন একটা সিগারেট ধরিয়ে ভিকির সামনের চেয়ারটায় বসল। নরম স্বরে বলল, অ্যানি স্কুলে যেতে চাইছে। যাক, যাওয়াই তো উচিত। মেয়রানদের মেয়েদের মতো যদি ওকেও কিডন্যাপ করে নিয়ে যায় তখন? ভিকি বিরক্ত হয়ে বলল, মেয়রানরা হচ্ছে ইটালির সবচেয়ে ধনী পরিবার। ওদের মেয়েদের কিডন্যাপ করে 2 কোটি লিরা মুক্তিপণ চাওয়া যেতে পারে, কিন্তু আমার কি আছে? রুন গম্ভীর স্বরে বলল, তোমার যে কিছু নেই তা তো আর কিডন্যাপাররা জানে না। আমি নিজেও তো জানতাম না তোমার এই অবস্থা। ভিকি একটা সিগারেট ধরালো। মাথা ঠান্ডা রাখতে হবে। রুনের সঙ্গে তর্ক করতে হলে মাথা শান্ত রাখতে হয়। ভিকি ধীর স্বরে বলল, রুন, যারা কিডন্যাপিং করছে তারা মাফিয়ার লোকজন, তা জানো তো? জানি। মাফিয়ারা সমস্ত খোঁজখবর রাখে, কার কি অবস্থা তা তাদের অজানা নয়, বুঝতে পারছো? কাজেই তুমি নিশ্চিন্তে অ্যানিকে স্কুলে পাঠাতে পারো। রুন উঠে দাঁড়ালো। কি চমৎকার একটি শরীর! কে বলবে এই মেয়েটির বয়স 40? সিলিংয়ের নরম আলো যেন ঠিকরে পড়ছে তার গায়ে, জলকন্যার মতো লাগছে। রুন গম্ভীর গলায় বলল, সুইজারল্যান্ডে একটা চমৎকার স্কুল আছে, জেনেভার কাছে। অনেক ইটালিয়ান ছেলেমেয়ে সেখানে পড়ে। আমি অ্যানিকে সেই স্কুলে দিতে চাই। টিয়ারদের ছোট মেয়েটি ভর্তি হয়েছে সেখানে, চমৎকার স্কুল। ভিকি স্তম্ভিত হয়ে গেল। এসব কি বলছে সে? দীর্ঘ সময় চুপ থেকে বলল, আসল জিনিসটাই তুমি বুঝতে পারছো না। আমার টাকা নেই। মেয়েকে সুইজারল্যান্ডে রেখে পড়ানো আমার সাধ্যের বাইরে। তাছাড়া অ্যানিরও ভালো লাগবে না। এত দূরে একা একা সে থাকতে পারবে না। একা একা থাকবে কেন? আমিও থাকবো। একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করব জেনেভার কাছে। তুমি হপ্তায় হপ্তায় এসে দেখে যাবে। প্লেনে মাত্র 1 ঘন্টা লাগে। এতক্ষণ আমি তোমাকে কি বলেছি তা তুমি বুঝতে পর্যন্ত চেষ্টা করোনি রুন। টাকা কোথায় আমার?
রুন পা দোলাতে দোলাতে বলল, এখানকার বাড়িটা বিক্রি করে ফেলো, এত সুন্দর বাড়ি, প্রচুর দাম পাবে। সেই টাকার অর্ধেক দিয়ে জেনেভায় একটা বাড়ি কেনা যায়। ভিকি থেমে থেমে বলল, এই বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ। আমার ধারণা ছিল তুমি তা জানো। রুন উত্তর দিল না, উঠে গিয়ে আরেকটা সিগারেট ধরালো। ভিকি বলল, অ্যানিকে মিলানের স্কুলে যেতে হবে, এটাই শেষ কথা। বেশ, সে যাবে মিলানের স্কুলে, তুমি তার নিরাপত্তার ব্যবস্থা করো। নিরাপত্তার ব্যবস্থা? তার মানে? ওর একটা বডিগার্ড রেখে দাও, এখন তো সবারই আছে। নিকমুদের দুই মেয়ের জন্যই বডিগার্ড আছে। রুন, তুমি কি জানো কত খরচের ব্যাপার সেসব? আমি জানি না, জানতে চাইও না। তুমি যদি অ্যানির বডিগার্ডের ব্যবস্থা না করো তাহলে ওকে আমি সুইজারল্যান্ড নিয়ে যাব। রুন, বডিগার্ড রাখা মানেই সবার দৃষ্টি আকর্ষণ করা, সবাই ভাববে ওদের অনেক টাকা পয়সা। রুন হাসি মুখে বলল, ভাবলে অসুবিধা কি? রুন প্লিজ একটা জিনিস দেখো, হাজার হাজার ছেলে মেয়ে ইতালিতে স্কুলে যায়, যাদের বাবা মা আমাদের চেয়ে অনেক ধনী, কিন্তু তাদের ছেলে মেয়েদের জন্য কোনো বডিগার্ড নেই। না থাকুক, আমার তাতে কিছু যায় আসে না, ওরা তো আর আমার ছেলে মেয়ে না। আমার অসুবিধাটা তুমি দেখছো না? একটা বাড়তি খরচ, শুধু শুধু একটা ঝামেলা। রুন দৃঢ় স্বরে বলল, আজকাল সব ছেলে মেয়ের জন্য বডিগার্ড আছে, এরেডোসের আছে, টুরেল্লার আছে, এমনকি কোয়োলিনদের পর্যন্ত আছে। ভিকি একটা দীর্ঘশ্বাস ফেলল। ব্যাপারটা এতক্ষণে পরিষ্কার হয়েছে। বডিগার্ড একটা মর্যাদার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে, দামি একটা গয়নার মতো। রুন ভিকির গলা জড়িয়ে ধরে বলল, তুমি একবার এত্রার সঙ্গে কথা বলো, সে নিশ্চয় তোমার টাকা পয়সার ঝামেলা মেটাবার ব্যাপারে সাহায্য করবে। ও তো অনেককেই বুদ্ধি দেয়। ভিকি উত্তর দিল না। রুনের এই দুঃসম্পর্কের ভাইটিকে সে সহ্য করতে পারে না। তার ধারণা রুনের সঙ্গে ওই ভাইটির গোপন মেলামেশা আছে। এই ভাইটির কথা উঠলেই রুনের মধ্যে একটা গদগদ ভাব দেখা যায়। রুন আরেকবার বলল, বুঝলে ভিকি, তুমি এত্রার সঙ্গে কথা বলো, সে তোমাকে চমৎকার বুদ্ধি বাতলাবে। রুন এসে ভিকির কোলে বসে পড়ল, গলা জড়িয়ে ধরে বলল, আর গম্ভীর হয়ে থাকার দরকার নেই, হাসো এবার। ভিকি হাসতে পারল না, টেনে টেনে বলল, বডিগার্ডের ব্যাপারটি নিয়ে তুমি কি এত্রার সঙ্গে কথা বলেছ? হুম। ভিকির মনে ক্ষীণ একটা আশা হলো, যদি এত্রাকে দিয়ে রুনকে বোঝানো যায় তাহলে হয়তো কাজ হবে। এত্রা যদি বলে বডিগার্ড রাখার ব্যাপারটি হাস্যকর, তাহলে নিশ্চয়ই রুন শুনবে। ভিকি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। অ্যানির ঘুম ভাঙল খুব ভোরে। সে একটা চাদর গায়ে জড়িয়ে নিচে নেমে এলো। কি আশ্চর্য, বাগানে বেতের চেয়ারে বাবা বসে আছেন। সে চেঁচিয়ে ডাকল, বাবা। কি রে বেটি, এত সকালে ঘুম ভেঙেছে? হুম। ভালো ঘুম হয়নি রাতে? না।
দুঃস্বপ্ন দেখেছি বাবা। কি দেখেছিস? অ্যানি জবাব দিল না। ভিকি মেয়ের কোমর জড়িয়ে ধরে বলল, দেখেছিস একটা প্রকাণ্ড দৈত্য তাড়া করেছে, তাই না? অ্যানি হাসল, কিন্তু কোনো উত্তর দিল না। সে যেই দুঃস্বপ্ন দেখেছে সেরকম দুঃস্বপ্নের কথা কাউকে বলা যায় না, নিজের কাছে লুকিয়ে রাখতে হয়। সবচেয়ে প্রিয় যে বান্ধবী তাকেও বলা যায় না। অ্যানির একটু মন খারাপ হলো। তার যত বয়স বাড়ছে ততই গোপন জিনিসের সংখ্যা বাড়ছে। যেমন এত্রা চাচার কথাই ধরা যাক। ইদানিং এত্রা চাচা তাকে দেখলেই আদর করার ছলে জড়িয়ে ধরেন। মুখে কি মিষ্টি মিষ্টি কথা। আরে আমাদের অ্যানির মনটা খারাপ কেন? কি হয়েছে আমাদের অ্যানির? অ্যানি পরিষ্কার বুঝতে পারে এই সবই হচ্ছে ভান। এত্রা চাচাকে এখন তার একটুও ভালো লাগে না। সেদিন এসে মাকে বলল, ওয়াল্ট ডিজনির একটা মুভি হচ্ছে, অ্যানিকে দেখিয়ে আনবো বলে ভাবছি। মা মহা খুশি, হাসতে হাসতে বলল, বেশ হয়, বেচারি একা একা থাকে, নিয়ে যাও। অ্যানি বলল সে যাবে না, তার মুভি দেখতে ভালো লাগে না। শেষ পর্যন্ত অবশ্যই যেতে হলো। মায়ের অবাধ্য হওয়ার সাহস তার নেই। মুভি হল অন্ধকার হতেই এত্রা চাচা তার কোমর জড়িয়ে ধরলেন। অ্যানি স্তম্ভিত হয়ে লক্ষ্য করল মাঝে মাঝে সেই হাত নিচে নেমে যাচ্ছে। এসব কথা কাকে বলবে সে? মাকে? মা নিশ্চয়ই উল্টো তার উপর রাগ করবেন, কারণ এত্রা চাচাকে মা খুব পছন্দ করেন। এটাও অ্যানির ভালো লাগে না। এত্রা চাচার সময় অসময়ে আসে বাড়িতে। মা তাকে নিয়ে দক্ষিণের গেস্ট হাউসে চলে যান। গেস্ট হাউসে গিয়ে দরজা বন্ধ করার কি মানে? এমন কি কথা তার সঙ্গে যা দরজা বন্ধ করে বলতে হয়? ভিকি দেখল অ্যানি গম্ভীর হয়ে বসে আছে। সে হালকা স্বরে বলল, আমার মামনি এত গম্ভীর কেন? অ্যানি চাপা স্বরে বলল, এখানে চুপচাপ বসে থাকতে আমার ভালো লাগছে না বাবা, আমি স্কুলে যেতে চাই। খুব শিগগিরই যাবে মা। কবে? তোমার মা চাচ্ছেন তোমার জন্য একজন বডিগার্ড রাখতে। এই ব্যাপারটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। যদি না রাখলে চলে তাহলে তুমি এই হপ্তা থেকেই যেতে পারবে, আর যদি রাখতে হয় তাহলে একটু দেরি হবে। অ্যানি মুখ উজ্জ্বল করে বলল, বডিগার্ড রাখলে খুব মজা হবে বাবা। মজা কিসের? ওই লোকটি কেমন বন্দুক টন্দুক হাতে নিয়ে থাকবে ভাবতেই আমার মজা লাগছে বাবা। মামনি, এর মধ্যে মজার কিছু নেই। সমস্ত ব্যাপারটি হাস্যকর, খুবই হাস্যকর। আমার কাছে তো বেশ লাগছে বাবা। ভিকি কিছু বলল না। অ্যানি বলল, তুমি কি চা খাবে? চা আনবো তোমার জন্য। চা বানাতে পারো তুমি? হুম, খুব পারি। বেশ তো, খাওয়া যাক এক কাপ চা। অ্যানি হাসি মুখে রান্নাঘরের দিকে ছুটে গেল। ভিকির একটু মন খারাপ হলো। অ্যানি এখানে খুব নিঃসঙ্গ। ভিকি তাকে সময় দিতে পারে না, রুনও পারে না। মেয়েটির কোনো সঙ্গী সাথী নেই। চা ভালো হয়েছে বাবা? চমৎকার হয়েছে। মনে হচ্ছে একটু বেশি কড়া হয়েছে। আমার কড়া চা পছন্দ। অ্যানি হাসি মুখে বলল, আমি যদি বলতাম চা বেশি হালকা হয়েছে তাহলে তুমি বলতে আমার হালকা চা পছন্দ, ঠিক না বাবা? তা ঠিক। ভিকি এবং অ্যানি দুজনেই গলা ছেড়ে হেসে উঠল।
রেস্টুরেন্টটি ছোট, কিন্তু শহরের নামি রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি। এরা ইতালি শহরের সবচেয়ে ভালো প্রসকিউটো রান্না করে। এ ধরনের একটা কথা চালু আছে। ভিকি প্রসকিউটো পছন্দ করে না, কিন্তু তবু এখানে এসেছে, কারণ এই রেস্টুরেন্টটি এত্রার খুব প্রিয়। সে প্রায় রোজই এখানে লাঞ্চ খেতে আসে। ভিকি বেশ খানিকক্ষণ বসে থাকবার পর এত্রা এসে উপস্থিত হয়। চমৎকার একটা নীল রঙের শার্টের উপরে হালকা গোলাপি একটা টাই পরেছে এত্রা। কে বলবে এই লোকটির বয়স 40-এর ওপর? দেরি করে ফেললাম নাকি ভিকি? না, খুব দেরি না। লাঞ্চের অর্ডার দিয়েছ? এখনও দেইনি। কি খেতে চাও তুমি? এত্রা হাসি মুখে বলল, আমার বাঁধা মেনু, ভিটেলো টোনাটু, প্রসকিউটো এবং এক বোতল বার্গুন্ডি। বার্গুন্ডির গ্লাসে চুমুক দিয়ে এত্রা ফুর্তিবাজের ভঙ্গিতে বলল, এখন বলো তোমার সমস্যাটা কি? ভিকি ইতস্তত করতে লাগলো। নিজের সমস্যা অন্যের কাছে বলতে ইচ্ছে করে না, কিন্তু এত্রার যত দোষী থাকুক ওর মাথাটা খুব পরিষ্কার। তাছাড়া ওর ভালো কানেকশন আছে, প্রচুর লোকজনের সঙ্গে ওর চেনা জানা। কি ব্যাপার, চুপ করে আছো যে? বলো। তুমি বোধহয় জানো না আমার ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছে। ঠিক জানি না বললে ভুল হবে, তবে কতটা খারাপ তা জানি না। বেশ খারাপ। এত খারাপ হলো কি করে? ভিকি জবাব দিল না। এত্রা বলল, আমার কাছে ঠিক কী পরামর্শ চাও তুমি? আমার যা দরকার তা হচ্ছে মোটা অঙ্কের কিছু টাকা। মোটা অঙ্কের টাকা জোগাড় করা তোমার জন্য কঠিন হবার কথা নয়। তোমার স্ত্রীর প্রচুর টাকা আছে। আমি ওর কাছে হাত পাততে চাই না। বুঝলাম, স্ত্রীর কাছে হাত না পাতাই ভালো, তাতে দাম কমে যায়। এত্রা খানিকক্ষণ চুপ করে থেকে বলল, তুমি ব্যাংকে চেষ্টা করেছ? তোমার যা নাম ডাক, তাতে ব্যাংক থেকে সহজেই মোটা টাকার লোন পাবে। ভরাডুবি না হওয়া পর্যন্ত ব্যাংক তোমাকে টাকা দেবে। তুমিও সেটা জানো, জানো না? ভিকি উত্তর দিল না। এত্রা বলল, তুমি কি চেষ্টা করেছ? বিশেষভাবে করিনি। তাহলে করো। টাকার সমস্যা কোনো সমস্যা নয়, অন্তত তোমার জন্য নয়। তুমি চাইলে আমি দু একজন ব্যাংকারের সাথে কথা বলতে পারি। অবশ্যই আমি তার কোনো প্রয়োজন দেখি না। তোমাকে সবাই চেনে। আমাকে না, আমার বাবাকে চেনে। একই কথা, তোমার বাবাকে চিনলেই তোমাকে চেনা হয়। এখন বলো, তোমার আসল প্রবলেম কি? তোমার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে তোমার মনে আরও কিছু আছে। ভিকি আরেকটা বার্গুন্ডের বোতলের অর্ডার দিয়ে চুপ করে রইল, যেন ভাবছে সমস্যাটি বলা ঠিক হবে কিনা। চুপ করে আছো কেন? বলে ফেলো। ভিকি দীর্ঘ সময় নিয়ে বডিগার্ড সংক্রান্ত সমস্যাটি বলল। এত্রা হাসি হাসি মুখে শুনল। তার ভাব দেখে মনে হলো সে খুব মজা পাচ্ছে। ভিকি বলল, এখন বলো আমার কি করা উচিত? একটা বডিগার্ড রাখো, এই একমাত্র সমাধান।
ভিকি বড্ড বিরক্ত হলো। এত্রা এই কথা বলবে তা সে ভাবেনি। তার ধারণা ছিল বডিগার্ড রাখার হাস্যকর দিকটি এত্রার চোখে পড়বে। এত্রা একটি সিগারেট ধরিয়ে গম্ভীর হয়ে বলল, বডিগার্ডের ব্যাপারটি এখন রুনের একটি প্রেস্টিজের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রুনকে আমি যতটুকু জানি তাতে মনে হচ্ছে বডিগার্ড না রাখা পর্যন্ত সে শান্ত হবে না। একজন বুদ্ধিমান স্বামীর প্রধান কাজ হচ্ছে স্ত্রীকে শান্ত রাখা। কিন্তু এত টাকা আমি পাবো কোথায়? রীতিমতো প্রফেশনাল লোক রাখলে অনেক টাকা লাগবে, বলাই বাহুল্য। কিন্তু তোমার তো আর প্রথম সারির লোকের প্রয়োজন নেই, ঠিক না? ঠিক। কাজেই কোনো রকম একজন কাউকে কয়েক মাসের জন্য রেখে দাও। রুন শান্ত হলেই ছাড়িয়ে দাও, ব্যাস চুকে গেল। এরকম লোক কোথায় পাওয়া যায়? এজেন্সির সঙ্গে যোগাযোগ করলেই পাওয়া যাবে। আমার উপর ছেড়ে দাও, আমি জোগাড় করে দেব। আগামী হপ্তায় তুমি তোমার বডিগার্ড পাবে, ঠিক আছে? ভিকি কিছু বলল না। এত্রা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আরও কোনো সমস্যা আছে? থাকলে বলে ফেলো। না, আর কিছু নেই। তাহলে এই কথা রইল, সোমবার তুমি বডিগার্ড পাবে। এখন উঠি। চমৎকার লাঞ্চের জন্য ধন্যবাদ। আর শোনো ভিকি, তুমি মুখ এমন হাঁড়ির মতো করে রাখবে না, একটু হাসো। তোমাকে দেখে মনে হয় তুমি গভীর সমুদ্রে পড়েছ। এত্রা বেরিয়ে গেল। ভিকি নিজের মনে বলল, আমি গভীর সমুদ্রেই পড়েছি, অতলান্তিক জল। এত্রা তার কথা রাখল। হপ্তাহ শেষ হবার আগে একজন বিদেশি মানুষ এসে হাজির। তোমার সঙ্গে বন্দুক আছে? হ্যাঁ। দেখাতে পারো? লোকটি জ্যাকেটের পকেট থেকে একটা ছোট রিভলভার বের করল। ভিকি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল সেটার দিকে। নাম কি এটির? Beretta 48। Vicky শিশুর মতো আগ্রহে রিভলভারটি হাতে তুলে নিল। কি সুন্দর, ছিমছাম ছোট্ট একটা জিনিস। এর লাইসেন্স আছে? আছে। তুমি এই জাতীয় রিভলভার আগে ব্যবহার করেছ? করেছি। এর মধ্যে কি গুলি ভরা আছে? আছে। কি সর্বনাশ, তুমি আগে বলবে তো। ভিকি সাবধানে রিভলভারটি নামিয়ে রাখল। শুকনো গলায় বলল, তোমার কাগজপত্র কি আছে দেখি? লোকটি কাগজপত্রের একটি চামড়া বাঁধানো ফাইল নামিয়ে রাখল। ভিকি প্রথমবারের মতো পূর্ণ দৃষ্টিতে তাকালো লোকটির দিকে। লোকটি ইটালিয়ান নয়, বিদেশি। গায়ের চামড়া কালো, পুরু ঠোঁট, বড় বড় চোখ। অদ্ভুত এক ধরনের কাঠিন্য আছে। কোথায় সে কাঠিন্যটি তা ধরা যাচ্ছে না। ভিকি নিচু স্বরে বলল, তুমি কি কখনো মানুষ মেরেছ? হ্যাঁ। ভিকির গা শিরশির করে উঠল। কতজন মানুষ মেরেছ? এর উত্তর জানা কি সত্যি প্রয়োজন? না না, উত্তর না দিলেও হবে, এমনি জিজ্ঞেস করলাম। ভিকি ফাইল খুলল।
নাম জামশেদ, বয়স 55। ভিকি অনেকক্ষণ নামটির দিকে তাকিয়ে রইল। কি অদ্ভুত নাম। তোমার দেশ কোথায়? ফাইলে লেখা আছে, ফাইল খুললেই পাবে। হ্যাঁ, লেখা আছে ফাইলে, পরিষ্কার সব লেখা। লোকটির কথাবার্তা বিশেষ বলতে চায় না, এটা ভালো। বডিগার্ড এইরকমই হওয়া উচিত। ভিকি পড়তে শুরু করল। জাতীয়তা বাংলাদেশি। সেটি আবার কোন দেশ? ইন্ডিয়া ও বার্মার মাঝামাঝি ছোট্ট একটা দেশ। তোমার পাসপোর্ট আছে? ইটালিতে যে আছো তার কাগজপত্র আছে? আছে। কী ধরনের কাগজপত্র? লোকটি গম্ভীর স্বরে বলল, আমি ফ্রেঞ্চ লিজিয়নে দীর্ঘদিন ছিলাম, তারপর কিছুদিন ছিলাম ইটালিয়ানদের সঙ্গে জিরাল্ডায়, আলজিয়ার্সে। আমার কাগজপত্র সেই সূত্রে পাওয়া। ভিকি অবাক হয়ে বলল, আলজিয়ার্সে কিসে ছিলে? ফার্স্ট প্যারাট্রুপ রেজিমেন্টে। বলো কি, তুমি বাংলাদেশের লোক হয়ে লিজিয়নে ঢুকলে কি করে? লোকটি জবাব দিল না। ভিকি বলল, লিজিয়নে ঢোকার আগে তুমি কোথায় ছিলে? অনেক জায়গায় ছিলাম। আমি একজন ভাড়াটে সৈনিক মিস্টার ভিকি। যে পয়সা দিয়েছে আমি তার জন্যই যুদ্ধ করেছি। আমি কোথায় ছিলাম, কি ছিলাম সেই সব জিজ্ঞেস করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। আমাকে যদি তোমার পছন্দ হয় তাহলে রাখতে পারো, পছন্দ না হলে বিদায় হব। ভিকি অনেকক্ষণ কোনো কথা বলতে পারল না। এত্রা এই লোকটিকে পাঠিয়েছে, কিন্তু মনে হচ্ছে ঠিক লোককে পাঠায়নি। অবস্থা যা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে এই লোক খাঁটি পেশাদার লোক। ভিকি নিঃশব্দে কাগজপত্র পড়তে লাগল। অসাধারণ লিজিওনারি হিসাবে তাকে পরপর দুবার অর্ডার অফ ভেলোর দেওয়া হয়। ভিকি বড়ই অবাক হলো। এত্রা এই লোককে পাঠানোর আগে আরও দুজন লোককে পাঠিয়েছিল। ভিকি তাদের সঙ্গে দু একটা কথা বলেই বিদায় করে দিয়েছে। সে দুজন রাস্তার গুন্ডা ছাড়া কিছুই না। কেউ জীবনে কখনো বন্দুক ধরেছে কিনা সে সম্পর্কেও সন্দেহ আছে। বডিগার্ড হিসাবে ওদের রাখলে রুন রেগে আগুন হতো, বলাই বাহুল্য। কিন্তু এই লোকটি অদ্ভুত। ভিকি বলল, তুমি কি কফি খাবে? না। খাও না, খাও, ভালো কফি। লোকটি চুপ করে রইল। ভিকি কফি আনতে বলে নিচু স্বরে জানালো, তোমাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু একটি কথার জবাব দাও। এত কম টাকায় তুমি কাজ করতে রাজি হচ্ছ কেন? লোকটি কফিতে চুমুক দিতে দিতে বলল, মিস্টার ভিকি, আমি একজন অ্যালকোহলিক। বডিগার্ড হিসাবে আমার কোনো মূল্যই নেই এখন। বয়স হয়েছে, শরীর নষ্ট হয়ে গেছে। ভিকি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। মিস্টার এত্রা আমাকে বলেছেন তোমার যেন তেন একজন লোক হলেই চলে, প্রফেশনাল লাগবে না। তা ঠিক। আসলে আমার স্ত্রীর চাপে পড়েই একজন বডিগার্ড রাখতে হচ্ছে। আমার মেয়েকে কিডন্যাপ করার কোনো কারণ নেই। স্ত্রীদের চাপে পড়ে অনেক কিছুই আমাদের করতে হয়। ভালো কথা, তুমি কি বিবাহিত? না। ভালো, খুব ভালো। লোকটি নিঃশব্দে কফি খেয়ে যাচ্ছে। ভিকি বলল, তুমি কি বড় রকমের অ্যালকোহলিক? হ্যাঁ। মাতাল হয়ে যাও? না। আরেকটি কথা তোমাকে বলা দরকার। এমন হতে পারে যে 3 মাস পর তোমাকে আর আমার দরকার হবে না। এতরা নিশ্চয়ই তোমাকে বলেছে সেটা? হ্যাঁ, বলেছে। আরেকটি কথা, তোমাকে রাখবো কি না সেটি নির্ভর করছে আমার স্ত্রীর উপর। বুঝতেই পারছো, ওর জন্যই তোমাকে রাখা। বুঝতে পারছি। চলো, আমার স্ত্রীর সঙ্গে তোমাকে আলাপ করিয়ে দিই। অবশ্য তোমাকে আমার পছন্দ হয়েছে, বেশ পছন্দ হয়েছে। তোমার নামটি যেন কি? জামশেদ। জামশেদ হোসেন। অদ্ভুত নাম, এর অর্থ কি? আমার জানা নেই। রুন অবাক হয়ে বিদেশি লোকটির দিকে তাকালো। লম্বা, রোগা, একটু যেন কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে। মাথার চুল সাদা কালো, ঘাড় পর্যন্ত নেমে এসেছে। পরনে কালো রঙের একটা জ্যাকেট। জ্যাকেটের মাঝখানের বোতামটি নেই, তবে জ্যাকেট এবং ট্রাউজার দুটোই বেশ পরিষ্কার। রুন কঠিন স্বরে বলল, তুমি তো ইটালিয়ান নও। না। ভিকি বলল, ইটালিয়ান না হলেও চমৎকার ইটালিয়ান বলতে পারে। রুন বলল, তোমার বয়সও অনেক বেশি। হ্যাঁ, 55। ভিকি হড়বড় করে বলল, বয়স হলেও এই লাইনে সে একজন অভিজ্ঞ ব্যক্তি। কাগজপত্র দেখলেই বুঝবে। আজকাল এই লাইনে অভিজ্ঞ লোক পাওয়া খুব মুশকিল। রুন বলল, তোমার দেশ কোথায়? বাংলাদেশ। সেটি আবার কোথায়? উত্তর দিল ভিকি, বার্মা এবং ইন্ডিয়ার মাঝামাঝি একটা ছোট্ট দেশ। রুন, তুমি বরং মিস্টার জামশেদের কাগজপত্রগুলো দেখো। রুন বলল, তুমি কি আজকের থেকে কাজে লাগতে পারবে? হ্যাঁ। দোতলার একটি ঘরে তুমি থাকবে। অ্যানিকে স্কুলে নিয়ে যাবে এবং ফিরিয়ে নিয়ে আসবে। তোমার সঙ্গে বন্দুক আছে? আছে। এসো, তোমাকে ঘর দেখিয়ে দিচ্ছি। রুন বেরিয়ে গেল। জামশেদ গেল তার পিছু পিছু। ভিকি সোফায় বসে ঘামতে লাগলো। রুন ফিরে এসে একটা ঝগড়া বাঁধাবে জানা কথা। এসেই চিৎকার শুরু করবে, এই বুড়ো হাবড়াকে কোত্থেকে ধরে এনেছ? কিন্তু সেরকম কিছু হলো না। রুন ফিরে এসে শান্তস্বরে বলল, লোকটিকে আমার পছন্দ হয়েছে। তবে তবে কি? লোকটির দিকে তাকালে কেমন যেন অস্বস্তি লাগে। বিদেশি লোক তাই? না, তা নয়, অন্য এক ধরনের অস্বস্তি। অস্বস্তি ঠিক না, ভয় বলতে পারো। ভিকি অবাক হয়ে বলল, ভয় লাগবে কেন? কি আশ্চর্য! জানি না কেন, শুধু মনে হচ্ছিল এটি একটি পেশাদার খুনি। কত লোককে যে মেরেছে কে জানে। ভিকি চুপ করে রইল। রুন বলল, লোকটির চোখ দেখেছ? পাথরের তৈরি বলে মনে হয়, ঠিক না? আমি বুঝতে পারছি না কি বোঝাতে চাচ্ছ তুমি। ওর মনে দয়া মায়া বলতে কিছু নেই। এই রকম লোকই তো তুমি চেয়েছিলে রুন। রুন চিন্তিত মুখে বলল, তা অবশ্য ঠিক। স্বস্তির নিঃশ্বাস ফেলল ভিকি। বড় ঝামেলা চুকেছে। মাস দুয়েক পর একে বিদায় করে দিলেই হবে। এই টাইপের লোকদের নিজেদের ঘরে রাখা ঠিক না। তাছাড়া বিদেশি লোক, বিদেশিদের বিশ্বাস করতে নেই।